আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনসম্পত্তির দেবী বলে মনে করা হয়। কোনো মানুষই চায় না তার জীবন থেকে ধনসম্পত্তি, টাকা পয়সা সব চলে যায়। তো মা লক্ষ্মী তার ভক্তদের কাছে আসার আগে কিছু সংকেত দেয়। তো সেই সংকেতগুলোই আজকে আমি আলোচনা করব। তো এর মধ্যে প্রথম সংকেতটা হচ্ছে, যখন তোমার জীবনে দেখবে তোমাদের জীবনে ধনসম্পত্তি প্রচুর পরিমাণে আসার চান্স আছে, তখন তোমাদের ঘরের মধ্যে এখানে ওখানে সে কালো রঙের পিঁপড়েগুলো হয়, সেই কালো রঙের পিঁপড়ে এখানে ওখানে জমাট বেঁধে আছে। যখন এইরকম দেখতে পাবে তখনই বুঝে নেবে যে তোমাদের জীবনে এবারে ধনসম্পত্তি প্রচুর পরিমাণে আগমন ঘটতে শুরু করেছে। দ্বিতীয় সংকেত হচ্ছে, যখন দেখবে তোমাদের বাড়ির আঙিনার মধ্যে কোনো পাখি বাসা বেঁধেছে, তাহলেই বুঝে নেবে যে তোমাদের এবারে জীবনে ধনসম্পত্তির আগমন প্রচুর পরিমাণে হতে চলেছে। এছাড়া দেখবে যেখানে ঘরের মধ্যে দেখবে তিনখানা টিকটিকি একসাথে, যেখানে ঘরের মধ্যে তিনখানা টিকটিকি একসাথে জমাট বেঁধে আছে কিংবা একটার পিছনে একটা দৌড় করছে, ছুটোছুটি করছে, এরকম দেখলে তখন বুঝে নেবে যে তোমাদের জীবনে এবারে প্রচুর পরিমাণে ধনসম্পত্তির আগমন ঘটতে শুরু করেছে। এছাড়া ঘুম থেকে ওঠার পরেই যদি শঙ্খের আওয়াজ পাও, তখন বুঝে নেবে যে মা লক্ষ্মী তোমাদের ঘরে আগমন হতে চলেছে। এছাড়া যখন রাস্তাঘাটে যখন বেরোবে, যদি কোথাও আখের গাছ পাও, আখের গাছ দেখতে পাও কিংবা আখ দেখতে পাও, তাহলে এটা রোজ রোজ যদি দেখতে পাও তবেই হবে। রোজ যদি দেখতে পাও আখ বা আখের গাছ, তাহলে তোমাদের যে বুঝে তাহলে বুঝে নেবে যে মা লক্ষ্মী তোমাদের জীবনে আগমন ঘটতে চলেছে। এছাড়া রাস্তাঘাটে যদি দেখো যে কোনো মানুষকে ঝাঁট দিতে দেখো, তাহলেও সেটাও বুঝে নিতে পারো যে তোমাদের জীবনে লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। এছাড়া এটাও কথিত আছে যে মানুষের ডান হাত চলকালেও নাকি লক্ষ্মীর আগমন হয়। এছাড়া তুলসী মঞ্চের বা তুলসী গাছের, তোমাদের বাড়িতে যে তুলসী মঞ্চ বা তুলসী গাছ আছে তার আশেপাশে যদি টিকটিকি দেখতে পাও, বিশেষ করে এটা যদি দীপাবলির দিন দেখতে পাও তাহলে খুবই শুভ। এটা যদি দেখতে পাও তাহলে বুঝে নেবে যে তোমাদের জীবনে এবারে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। তো এইগুলো ছিল যে আমাদের জীবনে মা লক্ষ্মী যখন আগমন ঘটে তখন কী কী সংকেত দিয়ে আসে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর জানিও এইগুলোর মধ্যে কোন জিনিসটা তোমাদের সাথে হচ্ছে বা হয়েছে, হয়ে গেছে। আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে হলে অবশ্যই পেজটা ফলো করো।